একটা সময় পর্যন্ত ভারতের ক্রিকেট মানচিত্রে মধ্যপ্রদেশ ছিল এক প্রকার উপেক্ষিত, কিন্তু সময় বদলেছে, দৃশ্যপটও পাল্টে গেছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশে মধ্যপ্রদেশ থেকে উঠে আসা ক্রিকেটাররা দৃঢ়ভাবে জানান দিচ্ছে নিজেদের অস্তিত্ব। চলতি আইপিএলে রাজ্যটি থেকে অংশ নিয়েছে এগারো জন ক্রিকেটার। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়ক rajat patidar দলকে প্রথম শিরোপার স্বপ্ন দেখাচ্ছেন। পাঞ্জাব কিংসের মিডল অর্ডারে Shashank Singh যেন বিস্ফোরক ব্যাটিংয়ের অপর নাম। আর অভিষেক আইপিএলে গুজরাট টাইটান্সের হয়ে নজর কেড়েছেন বাঁহাতি পেসার Arshad Khan. মধ্যপ্রদেশের এসব ক্রিকেটাররা নিজেদের যেমন আলোতে এনেছেন, তেমনি নিজের অঞ্চলকে তুলে এনেছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে এই উত্থান হঠাৎ আসেনি, এর পেছনে আছে দীর্ঘ পরিকল্পনা, পরিশ্রম ও একটি শক্ত ভিত। এই ভিত গড়ার এক কারিগর সঞ্জয় জগদালে। শুরুতে পরিকল্পনা করা হয় মধ্যপ্রদেশকে ক্রিকেটের শক্ত ঘাঁটি বানানোর। ইন্দোরে গড়ে তোলা হয় আধুনিক একাডেমি, যেখানে পুরো রাজ্য থেকে প্রতিভাবান তরুণদের এনে গড়ে তোলা হয় সুচিন্তিত কাঠামোয়। এখন রাজ্যের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছে ক্রিকেট একাডেমির জাল।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
দু হাজার চব্বিশ সালে শুরু হওয়া মধ্যপ্রদেশ টি টোয়েন্টি লিগ যেন এই অভিযাত্রার মুকুট। স্থানীয় ক্রিকেটারদের জন্য এটা হয়ে উঠেছে নিজেকে প্রমাণের আদর্শ মঞ্চ। এখান থেকেই উঠে এসেছেন অনেক নতুন মুখ, যারা বড় মঞ্চে নজর কেড়েছেন। শুধু মধ্যপ্রদেশ নয়, এই ধারা দেখা যাচ্ছে গোটা দেশ জুড়ে। দিল্লি প্রিমিয়ার লিগ, মহারাজা টি টোয়েন্টি ট্রফি কিংবা শেরে পাঞ্জাব টি টোয়েন্টি, এসব ঘরোয়া লিগ থেকেও উঠে আসছে অসংখ্য মুখ, যাদের কেউ কেউ প্রথম শ্রেণীর ক্রিকেটেও অভিষেকের সুযোগ পাননি। চলতি আসরে উনত্রিশ জন ভারতীয় ক্রিকেটার আইপিএলে প্রথমবারের মতো জায়গা পেয়েছেন, যাদের নয় জনের নেই কোনো ফার্স্ট ক্লাস বা লিস্টে অভিজ্ঞতা। অথচ তাদের কেউ কেউ হয়ে উঠেছেন দলের মূল ভরসা। পাঞ্জাবের priyansh arya কিংবা লখনৌয়ের দিগ্বেশ সিং রাঠি যেন তারই প্রমাণ। আইপিএলের এই নতুন অধ্যায় বলছে, ক্রিকেটার হওয়ার জন্য এখন আর মুম্বাই ঘরানার অংশ হওয়া জরুরি নয়। ট্যালেন্ট থাকলেই যে কোনো জায়গা থেকেই সুযোগ মিলবে। মধ্যপ্রদেশের মতো রাজ্যগুলো প্রমাণ করেছে সে কথাই। প্রত্যয় হক কাব্য, Khela71।